লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের নামে আসলে তারা সেই সাম্প্রদায়িক বিদ্বেষ, সেই ঘৃণা, সেই বিদ্বেষই তারা জাগিয়ে দিতে চাইছে। সেই বিদ্বেষী ওই ছয় ডিসেম্বরকে সেই জন্য ওরা বেছে নিয়েছে যে ছয় ডিসেম্বর যে বাবরি মসজিদ তারা ধ্বংস করেছিল, সেই ঘৃণ্য অপরাধীদের এখনো কোনো শাস্তি হয়নি। সেই ঘৃণ্য অপরাধীরা কেন্দ্রীয় ক্ষমতা দখল করে বসে আছে এবং সেই ক্ষমতার জোরে ওরা আরো বিভাজন করবার জায়গা থেকে আজকে সাধারণ মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে আজকে গীতার নামে, গীতা পাঠ করার নামে তারা আসলে বিদ্বেষ, সাম্প্রদায়িক বিদ্বেষ, জিঘাংসা এগুলোর উদযাপন করছে, এগুলোকে আরো বেশি বেশি করে মানুষের মধ্যে চাগিয়ে দিতে চাইছে। BJP সরকার আসার পর থেকে আদিবাসীদের সাধারণ যে অধিকারের জায়গাগুলো সেগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, সাংবিধানিক অধিকারের জায়গাগুলোকে কেড়ে নেওয়ার প্রক্রিয়া, আইনি অধিকারগুলোকে কেড়ে নেওয়ার প্রক্রিয়া চলেছে। এবং এখন আমরা দেখছি যে একের পর এক ওখানকার যে প্রতিরোধী মানুষেরা ছিল, সংগ্রামী মানুষেরা ছিল, তাদের ওপর চরম চরম ধরনের মানবাধিকার হরণ তাদের চলছে, তাদেরকে এনকাউন্টারের নামে হত্যা করা হচ্ছে, ঠান্ডা মাথায় খুন করা হচ্ছে। আজ যে বিশ্ব মানবাধিকার দিবস, সেই মানবাধিকার দিবসে আমরা রাস্তায় নেমেছি। আমরা দেখছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পৃথিবীতে এবং ভারতবর্ষেও মানুষের যে বুনিয়াদি অধিকারগুলো তার উপর একটা চরম আক্রমণ, চরম একটা হামলা চলছে। আমরা যদি প্যালেস্টাইনের দিকে তাকাই, সেখানে দেখতে পাবো যে সাত দশক ধরে সেখানে দখলদারিত্ব একটা কায়েম ছিলই। গত দু বছর ধরে যেভাবে ওখানে মানুষের উপর অত্যাচার হচ্ছে সেটা আমরা দেখেছি এবং তার বিরুদ্ধে গোটা পৃথিবী জুড়ে মানুষ রাস্তায় নেমেছে। আমরা যদি ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখি, আমরা দেখেছি এর আগের পর্বে লম্বা সময় ধরে কাশ্মীরে এক ধরনের মানবাধিকার হরণের পর্ব চলেছে এবং আজকে সেই কাশ্মীরকে দুটুকরো করে দেওয়ার পরে সেখানকার মানুষ যখন পরিবেশের দাবিতে এবং সেখানকার আদিবাসী মানুষেরা তাদের যে স্বায়ত্ততা তার দাবিতে যখন লড়াই করছে, শান্তিপূর্ণ লড়াই করছে, তখন সোনাম ওয়াংচুকের মতন মানুষকে বিনা বিচারে জেলে আটকে রেখেছে। আমরা যদি আরেকটু নেমে আসি, আমরা দেখতে পাবো যে আমাদের ভারতের যে মধ্য অংশটা রয়েছে সেখানকার যে আদিবাসী মানুষ, তাদের ওপর গত দু বছর ধরে অপারেশন কাগার অনেকদিন ধরে তাদের উপর চলছে, তাদেরকে উচ্ছেদ করে দিয়ে কর্পোরেটদের হাতে সেই সমস্ত জায়গাগুলোকে দিয়ে দিতে চাইছে। এবং এই BJP সরকার আসার পর থেকে আদিবাসীদের সাধারণ যে অধিকারের জায়গাগুলো সেগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, সাংবিধানিক অধিকারের জায়গাগুলোকে কেড়ে নেওয়ার প্রক্রিয়া, আইনি অধিকারগুলোকে কেড়ে নেওয়ার প্রক্রিয়া চলেছে। এবং এখন আমরা দেখছি যে একের পর এক ওখানকার যে প্রতিরোধী মানুষেরা ছিল, সংগ্রামী মানুষেরা ছিল, তাদের ওপর চরম চরম ধরনের মানবাধিকার হরণ তাদের চলছে, তাদেরকে এনকাউন্টারের নামে হত্যা করা হচ্ছে, ঠান্ডা মাথায় খুন করা হচ্ছে। সেখানকার যে আদিবাসীদের প্রতিরোধ, তারা যখন শান্তিপূর্ণভাবে সরকারের সাথে বৈঠকে বসতে চাইছে, আলোচনায় বসতে চাইছে, তখন নানা ছলাকলা করে তাদেরকে ফাঁসিয়ে ফেক এনকাউন্টারের নামে ঠান্ডা মাথায় তাদেরকে হত্যা করা হচ্ছে। এবং আমরা যদি সারা দেশের দিকে তাকিয়ে দেখি, সাধারণ মানুষের যে অধিকারের যে প্রশ্ন, সেই অধিকার তো আমাদের যে নাগরিকত্বের যে প্রশ্ন, সেই নাগরিকত্বের প্রশ্নের ওপরেই বড় ধরনের BJP আঘাত নামিয়ে আনছে। অর্থাৎ আমাদেরকে এক ঠিকানাবিহীন, রাষ্ট্রবিহীন, অধিকারবিহীন একটা হাহাকারের মধ্যে ওরা নিক্ষেপ করে দিতে চাইছে। অর্থাৎ এই গোটা পৃথিবী জুড়ে এবং তার সাথে সাথে ভারতবর্ষে যে মানবাধিকারের যে হরণ, তার বিরুদ্ধে দাঁড়িয়ে সেই সমস্ত জায়গাগুলোকে তুলে ধরতে অপারেশন কাগার অবিলম্বে বন্ধ করার দাবিতে শারজিল ইমাম, উমর খালিদ সহ যে সমস্ত নাগরিক অধিকারের ব্যক্তিত্বদের দীর্ঘদিন ধরে বিনা বিচারে আটকে রেখেছে, তাদের মুক্তির দাবিতে হাজার হাজার রাজনৈতিক বন্দীদের আটকে রাখা হয়েছে, তাদের মুক্তির দাবিতে আমরা এই বিশ্ব মানবাধিকার দিবসে কলকাতার বুকে বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে আজকে এই কলেজ স্কোয়ার থেকে শুরু করে ধর্মতলা পর্যন্ত মিছিল করে এসেছি। মতুয়ারা তো বিশেষভাবে একটা তারা একটা জায়গায় রয়েছে, সেই জায়গা থেকে তারা রয়েছে। আসলে তো বিপদে পড়ছে সমস্ত ধরনের প্রান্তিক মানুষ। আমরা যদি দেখি যে ইটভাটার শ্রমিকেরা, তাদের কাগজপত্র নেই। আমরা যদি দেখি আদিবাসীরা, আদিবাসীদের কাগজপত্র নেই। চা বাগানের শ্রমিকদের দিকে যদি দেখি, তাদের কাগজপত্র নেই। এবং একই সাথে মতুয়া মানে নমশূদ্র কমিউনিটি, তারা তারা একটা একটা বড় কমিউনিটি বাংলার এক সময় ছিল, কিন্তু যখন ভারত ভাগ হয়, বাংলা ভাগ হয়, তারা দুটুকরো হয়ে যায় এই কমিউনিটিটা। এবং এদের একটা অংশ সাতচল্লিশ আটচল্লিশ ওরকম সময়ে এদেশে আসেনি, পরবর্তীতে তারা এসেছেন। এই ধরনের মানুষেরা বড় ধরনের আক্রমণের মুখে এসআইআর এর মধ্যে দিয়ে পড়ছে। আসলে বুঝে নিতে হবে যে দু হাজার তিন সালে দু হাজার তিন সালে বাজপেয়ী সরকার থাকার সময়ে নাগরিকত্ব আইনে যে সংশোধনীটা ওরা এনেছিল, তার মধ্যে দিয়ে আসলে এই সমস্ত যে নমশূদ্র সম্প্রদায়ের মানুষেরা ওপার থেকে এপারে এসেছিলেন, তাদের সবাইকে এক কলমের খোঁচা ইল্লিগাল ইমিগ্রান্ট, বেআইনি অভিবাসী বানিয়ে দেওয়া হয়। এবং সেই দু হাজার তিনের আইনের মধ্যেই এনআরসির ধারা আনা হয় এবং সেই দু হাজার তিনের আইনের মধ্যেই বলা হয় যে জন্মসূত্রে নাগরিকত্বের এবং স্বাভাবিকভাবে নাগরিকত্ব পাওয়ার যে এতদিনকার নাগরিক অধিকার ছিল, সেটাকে কেড়ে নিয়ে নথিভিত্তিক নথিভিত্তিক কাগজপত্র ভিত্তিক নাগরিকত্বের ধারণা আনে বাজপেয়ী সরকার। সেই সময় থেকেই যদি বলা যায় আমাদের দেশের প্রান্তিক মানুষের উপর একটা খাড়া ঝুলিয়ে রাখা ছিল। পরে ওরা এনআরসি করতে গেছিল, পারেনি। এখন এসআইআর এর মধ্যে দিয়ে এই নাগরিকত্বের উপর ওরা আক্রমণটা চালাচ্ছে এবং অবশ্যই সেখানে নমশূদ্র কমিউনিটি তারা একটা বড় বিপদের মুখেও রয়েছে, অন্যান্য সবার সাথে মিলিয়ে তারাও একটা বিপদের মুখে রয়েছে।
নির্ভরযোগ্য কেন করছে? তার একটা দিক যেমন ভারতবর্ষের হচ্ছে একদিক থেকে প্রধান শত্রু হিসেবে
গত রবিবার দেখা গেল একজন প্যাটিস বিক্রি তাকে চিকেন প্যাটিসে।
এটা তো এটা তো এটা তো একটা বিষয় দেখাই যাচ্ছে যে শুধু এটুকু কেন, ওরা তো মানুষের বাড়িতে ঢুকে, BJP আরএসএস তারা মানুষের বাড়িতে ঢুকে মানুষের ফ্রিজে কি খাবার আছে না আছে সেটা দেখে মুসলিম সম্প্রদায়ের মানুষের উপরে হামলাটা তো আমরা দেখতেই পাচ্ছি।
মাওবাদীকে সে রেকগনাইজ করছে, তার কারণও মাওবাদী ভারতবর্ষকে এখনো পর্যন্ত অনেক বড় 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 চ্যালেঞ্জের সম্মুখীন করতে পেরেছে। এটা যেমন একটা দিক, তেমনই অন্য দিকটাতেও মাথায় রাখতে লাগবে যে নব্বইয়ের দশকে মাওবাদীকরণের পর থেকে আজকে বিপুল জয়সংখ্যক জঙ্গি যেভাবে এবং দেশি কর্পোরেট করেছে, তার সমস্যার অন্যতম জায়গায় রয়েছে মাওবাদী এবং মাওবাদী গোষ্ঠী।
আসলে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ যে ধ্বংস, সাধারণ মানুষকেও মুসলিম মানুষেরা ভেবেছিলেন যে হয়তো এখানেই শেষ, কিন্তু আমরা কি দেখলাম দেশবাসী, যে বাবরি মসজিদ ধ্বংস করে শেষ তো হলো না, বরঞ্চ সেটা যেন শুরুয়াত। এবং সেই শুরুয়াতের পরে আমরা দেখতে পেলাম একটার পর একটা যে BJP সরকার এসেছে, ধাপে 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 আমাদের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণটাকে ওরা তীব্র থেকে তীব্রতর করতে করতে গেছে।
তো তাদেরকে আজকে সমূলে নির্মূল করলে করতে পারলে ভারতবর্ষের পক্ষে সেখানে তথাকথিত উন্নয়নের ধ্বজা ওড়ানো অনেক সোজা, অনুপ্রবেশ অনেক সোজা।
প্রথম পর্বে আমরা দেখেছি যে রাষ্ট্রীয় বাহিনীর সাথে হাত মিলিয়ে বেরাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রীয় বহির্ভূত যে আরএসএস এর বিভিন্ন ঠ্যাঙাড়ে বাহিনী, তারা মব লিঞ্চিং এর পর্ব চালিয়েছে।
আজকে বিভিন্ন কমিউনিস্ট বিপ্লবী গোষ্ঠী এবং বিভিন্ন গণসংগঠনের জায়গা থেকে তাদের নিজেদের অভ্যন্তরীণ মতবিরোধকে আপাতত দূরে রেখে ঐক্যবদ্ধ থাকতে অবশ্যই থাকা উচিত, ঐক্যবদ্ধ অবশ্যই থাকা উচিত।
তারপরের পর্বে আমরা দেখেছি যে আইনিভাবে আইনিভাবে কাঠামোগতভাবে যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের যে সাংবিধানিক অধিকারগুলো ছিল, সেই সাংবিধানিক অধিকারগুলোর উপর হামলা ওরা চালিয়েছে মোদী সরকার।
কিন্তু তারপরেও এমন কঠিন সিচুয়েশনের মুখে আজকে
এবং এই তৃতীয় টার্মে এসে আমরা দেখতে পাচ্ছি যে নাগরিকত্বের নামে, নাগরিকত্ব সংশোধনী আইন এবং এসআইআর এর নামে তার মাধ্যমে এটা ব্যাপকভাবে হামলা চালাচ্ছে। ব্রিগেডে যে ঘটনা ঘটেছে এটা BJP আর এস এস এর সেই মানসিকতারই বহিঃপ্রকাশ। এখানে হয়তো একটা ব্যক্তি বা পাঁচটা ব্যক্তি মিলে কাজটা করেছে, কিন্তু আসলে যে সংগঠকেরা ওখানে ছিল সেই সংগঠকেরা তার জন্য দায়ী। এবং সেখানটাতে সেখানটাতে আমরা দেখলাম যে সেখানটাতে আমাদের যে রাজ্যপাল, এই রাজ্যপাল একটা চামচা রাজ্যপাল, সেই রাজ্যপালও সেই ওখানে উপস্থিত ছিল, কিন্তু তার কোনো ক্ষমতা হয়নি যে ঘটনার বিরুদ্ধে একটা কথা বলবে। যে এরকম ভাবে একটা মব লিঞ্চিং তার প্রোগ্রাম থেকে, যে প্রোগ্রাম সে অ্যাটেন্ড করছে সেই প্রোগ্রাম থেকে এরকম ভাবে একটা মব লিঞ্চিং এর ঘটনা ঘটলো, তার বিরুদ্ধে তার বলার কোনো জায়গা নেই। আসলে এটা একটা দালাল, BJP র একটা দালাল আমাদের রাজ্যের রাজ্যপাল হিসেবে বসে আছে।
যেখানে গীতা পাঠ হচ্ছে সেখানে তো মাংস দিয়ে যাওয়া ঠিক হয়নি।
এটা তাহলে তারা বলতে পারতেন যে ঠিক আছে, তাদের যদি মনে হয় এরকম কোনো জায়গা নেই, আমাদের সবার বাড়িতে গীতা আছে, সবাই গীতা পড়ি, ওখানে মাংস আছে কি না আছে এটা কোনো ব্যাপারই নেই। গীতা খেয়ে পড়লো, তার মাংস খেয়ে পড়লো কি পড়লো না, যে ওরা ঠিক করে দেবে নাকি, যদি করে ওদের প্রোগ্রামে তাহলে বলতে পারতো যে এখানেতে হবে না, ওখানে চলে যাওয়ার। এই গড়ের মাঠটা কি ওর বাপতি সম্পত্তি নাকি যারা ওখানে গীতা পাঠ করেছে? গড়ের মাঠে বহু মানুষ আসে, হাওয়া খেতে আসতে পারে, সেখানে বহু মানুষ বহু রকম ব্যবসা করতে আসতে পারে, ওদের কি অধিকার আছে? কোনো অধিকার আছে ওখানে যে কে কোন প্যাটিস বিক্রি করবে কি করবে না? তারও পরে আমি ধরে নিতে পারি যে তারা বলতে পারতো যে এখান থেকে সরে যান, আমাদের অসুবিধা হচ্ছে। আমি ধরে নিলাম যে ওখানে কোনো নিরামিষাশী ব্যক্তি ছিলেন, তার মনে হচ্ছে যে এখানে আমিষ খাবার থাকলে আমার একটু অসুবিধা হচ্ছে, তিনি বলতে পারতেন। না বলে আমরা কি দেখলাম যে তার উপর তাকে প্রায় মব লিঞ্চিং করা হলো, তাকে কান ধরে উঠবোস করা হলো। এই অপমান, অপমানটা ওরা ইচ্ছে করে করছে। এবং নাম শোনার পরে যখন সে দেখলো যে সংখ্যালঘু কমিউনিটির সে মানুষ, তখন তাকে কান ধরে উঠবোস করে আসলে তারা এটাই তো করছে সারা দেশ জুড়ে BJP আর এস এস সেটা করছে। গীতা পাঠের নামে, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের নামে আসলে তারা সেই সাম্প্রদায়িক বিদ্বেষ, সেই ঘৃণা, সেই বিদ্বেষই তারা জাগিয়ে দিতে চাইছে। সেই বিদ্বেষী ওই ছয় ডিসেম্বরকে সেই জন্য ওরা বেছে নিয়েছে যে ছয় ডিসেম্বর যে বাবরি মসজিদ তারা ধ্বংস করেছিল, সেই ঘৃণ্য অপরাধীদের এখনো কোনো শাস্তি হয়নি। সেই ঘৃণ্য অপরাধীরা কেন্দ্রীয় ক্ষমতা দখল করে বসে আছে এবং সেই ক্ষমতার জোরে ওরা আরো বিভাজন করবার জায়গা থেকে আজকে সাধারণ মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে আজকে গীতার নামে, গীতা পাঠ করার নামে তারা আসলে বিদ্বেষ, সাম্প্রদায়িক বিদ্বেষ, জিঘাংসা এগুলোর উদযাপন করছে, এগুলোকে আরো বেশি বেশি করে মানুষের মধ্যে চাগিয়ে দিতে চাইছে। সুতরাং এটা সম্পূর্ণভাবে আর এস এস BJP র যে রাজনীতি, তার যে এজেন্ডা, তারই এটা প্রতিফলন হচ্ছে। এটাকে দেখতে হবে, এটা কোনো একজন দুজন ব্যক্তি করেছেন এরকমটা নয়। BJP আর এস এস এর যে রাজনীতি তারই এটা, তার জন্য BJP এবং আর এস এস দায়ী সম্পূর্ণভাবে।